বাবা কি কিনে দেবো তোমাক?
ভেড়ার বাচ্চা।
ভালো করে বলো।
ভেড়ার বাচ্চা কিনা নেবে।
ভেড়ার বাচ্চা?
হ্যাঁ।
ভেড়ার বাচ্চা দিয়ে তুমি কি করবে?
না, দুধ খামো।
দুধ খাওয়াবা?
হ্যাঁ।
দুধ কই পাবা তুমি?
দুধ তুমি কিনে নিয়ে আসবে।
আমি কিনে দেবো।
হ্যাঁ।
আর খাওয়াবা কিসে খাওয়াবা?
আমার প্লেটে।
প্লেটে?
হ্যাঁ, আমার প্লেটে।
তোমার প্লেটে?
হ্যাঁ।
আর হলো ওর
সাথে গন্ধ লাগবে না, সাথে প্লেটটা গন্ধ লাগবে না।
তাই?
হুম।
আর ও ও ওর মা যে ও নিয়ে গেলে পরে ওর মা যে কান্না করবো না,
না,
তাহলে কি করবা?
আমার আমি আমার তাহলে বেরো আছে কিনা না না হ্যাঁ, না না না।
ভেড়ার বাচ্চা? হুম, তাহলে ভেড়ার বাচ্চা কোনটা নিবা তুমি? যেটা কোলে নিছিলে সেটা নিবা?
হ্যাঁ।
আর বাসায় যা ভেড়ার বাচ্চা নিয়ে তুমি কি করবে আমাকে বলো?
খেলবো।
খেলবা?
হ্যাঁ।
কি খেলবা?
ভেড়ার বাচ্চায় দুধ খামু, ভাত খামু।
ভাত খাওয়াবা?
হ্যাঁ, দুধ।
আর কি খাওয়াবা?
আরে দোকানে জিনিস খামু।
দোকানের জিনিসও খাওয়াবা?
হ্যাঁ।
তুমি দোকানের জিনিস খাও, ভেড়ার বাচ্চাকেও দোকানের জিনিস খাওয়াবা।
হ্যাঁ।
দোকান থেকে কি কিনা দিবা?
দোকান দিয়ে কিনে নিমু ওয়েফার।
ওয়েফার।
হ্যাঁ।
আর
আর কিন্ডার জয়।
কিন্ডার জয়
আর সে বল কিনে দিব।
বলো কিনা দিবা?
হ্যাঁ।
ভেড়ার বাচ্চাকে কিন্ডার জয় খায়?
তাই।
খায়?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তুমি ভেড়ার বাচ্চা নিয়ে তাহলে অনেক ভালোবাসবে না?
হ্যাঁ।
হুম, সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই?
হ্যাঁ, সত্যি বললাম।
কয়টা কিনে দেবো বলো? কয়টা কিনে দেবো তোমাকে ভেড়ার বাচ্চা?
দুইটা।
দুইটা?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে তাহলে দুইটা ভেড়ার বাচ্চা কিনে দেবো। আর ভেড়ার বাচ্চা কিনে দিলে তুমি আর আমাকে ভালোবাসবে না তো তাহলে? তুমি তো তখন ভেড়ার বাচ্চাকে বেশি ভালোবাসবে,
তোমাকেও ভালোবাসবো।
আমাকেও ভালোবাসবে না?
হ্যাঁ।
তাই?
বেশি।
বেশি বাসবে না?
হ্যাঁ।
আর ভেড়ার বাচ্চাকে?
ভেড়ার বাচ্চাকে অনেক ভালোবাসবো।
ওকে অনেক ভালোবাসবে, আমার চেয়ে বেশি ভালোবাসবে ভেড়ার বাচ্চাকে।
হ্যাঁ।
ভালো
তোমাকেও ভালোবাসবো।
কাক বেশি ভালোবাসবে, আমাক নাকি ভেড়ার বাচ্চা?
ভেড়া বাচ্চাকেও ভালোবাসবো, তোমাকেও ভালোবাসবো।
না না বেশি কাক বাসবে আমাকে বলো আগে, এদিক তাকাও।
দিয়ে
বেশি ভালো কাক বাসবে?
বেশি তোমাকে বাসবো, আর ভেড়ার বাচ্চা অনেক বাসবো।
ভেড়ার বাচ্চাকেও অনেক বাসবে, আব্বুর চেয়ে বেশি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আব্বুর চেয়ে বেশি?
হ্যাঁ। হ্যাঁ, সেই ভেড়া বাচ্চা নিয়ে যাবো আমি বাড়ি, আর নিয়ে গিয়ে এইটা আমি।
আচ্ছা ঠিক আছে।